আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আজকের আলোচনাটি খুব ছোট্ট একটি আলোচনা, কিন্তু অত্যন্ত ফজিলতময়। আজকে আলোচনা করব সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত সম্পর্কে। সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত জানলে আপনি অবাক হয়ে যাবেন। মদিনায় অবতীর্ণ এই সূরার মোট চব্বিশটি আয়াত রয়েছে। সূরা হাশরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা হচ্ছে ইহুদিরা নবীজিকে নিয়ে বিরাট এক ষড়যন্ত্রের পরিকল্পনা করে। আরও অনেক গুরুত্বপূর্ণ ফজিলত বর্ণিত আছে এই সূরাতে, কারণ এই সূরায় আল্লাহর সুন্দর সুন্দর নাম উল্লেখ করা হয়েছে। এই সূরায় একটি ঘটনা উল্লেখ হয়েছে যেখানে বলা হয়েছে একজন ইয়াহুদি সম্পর্কে, যার নাম বনু নাজির। তারা নবীজির সাথে শান্তি চুক্তিতে চুক্তিবদ্ধ হয়েছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মহল্লায় গেলেন। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি ছাদের নিচে বসতে দেয়, কিন্তু তাদের চিন্তা ভাবনা ছিল ভয়ঙ্কর চিন্তা ভাবনা। তারা ষড়যন্ত্র করছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য। তারা চেয়েছিল ছাদ থেকে পাথর মেরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে, নাউজুবিল্লাহ। কিন্তু কাফেররা জানত না আমার নবীকে হত্যা করা তাদের সাধ্যের বাইরে, কারণ তখন আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিষয়ে জানিয়ে দিলেন। তিনি তৎক্ষণাৎ জায়গাটি থেকে সরে যান এবং তাদেরকে জানিয়ে দেন, তোমরা চুক্তি ভঙ্গ করেছ, তোমাদের যেখানে ইচ্ছা চলে যাও, তোমাদেরকে দশ দিন সময় দেওয়া হলো, এরপর তোমাদের কাউকে পাওয়া গেলে মৃত্যুদণ্ড দেওয়া হবে। পবিত্র কোরআনের উনষাটতম সূরার নাম হলো সূরা হাশর। সূরা হাশরের শেষ তিন আয়াতে বলা হয়েছে, তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি অদৃশ্য ও দৃশ্যের পরিকর্তা, তিনি পরম করুণাময়, পরম দয়াময়, তিনি মালিক, তিনি পবিত্র, তিনি শান্তি নিরাপত্তা বিধায়ক, তিনি রক্ষক, তিনি পরাক্রমশালী, তিনি অহংকারের অধিকারী। ওরা যাকে শরিক করে আল্লাহ তার থেকে পবিত্র ও মহান। তিনি আল্লাহ, সব সুন্দর নাম তারই। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই তার পবিত্র মহিমা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, তত্ত্বজ্ঞানী। এই আয়াতগুলোর রয়েছে অনেক ফজিলত। সূরা হাশরের শেষ তিন আয়াতের গুরুত্ব অপরিসীম, কারণ হলো এর মধ্যে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম সমূহের অনেক গুরুত্বপূর্ণ কয়েকটি নাম উল্লেখ রয়েছে। আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো আল্লাহ তাআলা এই তিন আয়াতের মধ্যে তুলে ধরেছেন। তিরমিজি উনত্রিশশো বাইশ নং হাদিসে বলা হয়েছে, হযরত মাআকিল ইবনে ইয়াসির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, আল্লাহ তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন। আল্লাহু আকবার। যারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করবে, যদি ওই দিন ওই ব্যক্তি মারা যায় তাহলে শহীদ হয়ে মারা যাবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সন্ধ্যায় পড়বে তার জন্য একই ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটাকে বেশি বেশি করার মতো তৌফিক দান করুক।